হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। তো কে কে আছো আমার মতো ঝটপট রেডি হতে চাও, একদমই যাদের হাতে সময় থাকে না? আমি অলওয়েজ এই কাজটাই করি আসলে, রেডি একদমই অল্প টাইমের মধ্যে হওয়ার ট্রাই করি। আর আমার অ্যাজ ইউজুয়াল আমি যে কোনো একটা ময়শ্চারাইজার ইউজ করি। আর আজকে কিছু প্রোডাক্ট আসলে অর্ডার করেছিলাম, যেগুলো হাতে পেলাম, তো মনে হলো যে একদমই ট্রাই না করলেই না, সো that আমি ট্রাই করে নিচ্ছি। আর আজকে আমি ফাউন্ডেশন দিয়েছি এলাকার প্রোটা, এটা মোটামুটি ভালো, ভালোই কভারেজ দেয়। এখানে আমি আবার নিয়ে নিয়েছি অ্যাবসলিউট নিউ ইয়র্কের একটি কনসিলার, এটা দিয়ে ভালো মতো ব্লেন্ড করে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু এক্সট্রা বেশি একটা ফাউন্ডেশন ইউজ করি না, খুবই কম, কারণ বেশি ফাউন্ডেশন ইউজ করলে মুখটা কেকি হয়ে যায় একটা টাইমে। আর আমার যেটা মনে হয় অল্প ফাউন্ডেশন দিয়ে দেন সেট করাটা বেটার, এতে ন্যাচারালও লাগে এবং মুখটা আমার কাছে ভারী ফিল হয় না। এখন আমি একটু চোখের উপরে একদমই শর্টকাটে যেভাবে মেকআপ না করলেই না, দেখো একটুখানি ব্রাশ দিয়ে এটা না করলেই হতো না। আর এখানে আমার মনে হলো যে আঙ্গুল দিয়েই এনাফ, এখানে আর আমার ব্রাশ ইউজ করতে হচ্ছে না, বরং এটা ইজিয়ার হচ্ছে আমার জন্য, যেহেতু আঙুল দিয়ে ইউজ করলে এটা ফল হওয়ার চান্স কম থাকে। এখন আমি আবার একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি চোখের ইনার সাইডে এবং আইব্রোজের নিচে। আর আমি কিন্তু এখন আইব্রোজটা আঁকিনি আজকে, এটা নিচে আঁকবো পরে। এখন আমি চোখের নিচে একটু আমি ভালো মতো আমার আই শ্যাডোটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি আইলাইনারে, দেখতেই পাচ্ছ অ্যাবসলিউট নিউ ইয়র্কের আইলাইনার ইউজ করছি। আর টেকনিকের মাস্কারা দিয়ে নিচ্ছি ভালো মতো, সাথে আমি একটু নুড কালার কাজল অ্যাপ্লাই করছি। আমি কিন্তু কোনো ফলস ল্যাশ ইউজ করবো না, সব ন্যাচারাল রাখা ট্রাই করছি। আর খুবই কুইক ওয়েতে তোমরা এই সাজটা চাইলে ডেলিও ইউজ করতে পারো, বাট আসলে আমরা তো ডেলি এত শ্যাডো ইউজ করি না। বাট ঝটপট যারা আমার মতো চাও, খুব দ্রুত সময় কম থাকে, খুব দ্রুত রেডি হতে হবে, তারা আমার মতো এই কাজটা করতে পারো। এই দেখো আমি কত ইজিলি রেডি হয়ে যাচ্ছি, একদমই টাইম লাগছে না। আর আমি এখানে একটা সুন্দর একটা baby pink colour blush apply করে নিয়েছি। আমি একটু ব্লাশটা বেশি দিই, যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা নিশ্চয়ই জানো। বাট লিপস্টিক কিন্তু আজকে খুব ডিপ কালার দিচ্ছি, কারণ শাড়িটা যেহেতু ব্লু, এর সাথে মনে হলো ম্যাজেন্টা ভালো লাগবে। তো কে কে ভিডিওটা দেখছো, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। Bye bye.